আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। তো যেটা আমারও যেমন সমস্যা হয়, আমার মনে হয় তেমন আমার বন্ধুদেরও অনেকেরই এরকম সমস্যা হয়। নতুন যারা আছেন তাদের তো অনেক বেশি সমস্যা হয়। তো যাই হোক, সেজন্য আজকে চিন্তা করলাম আমি যেহেতু এইভাবে করে আমার বীজগুলো জার্মিনেট করব, তো সেই ক্ষেত্রে আমি আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তো বীজ এইভাবে করে না ওঠার কয়েকটা কারণই আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পারতেছেন, আমি একটা টিস্যু নিছি, একটা টিস্যুকে কিন্তু আমি দুবাস ফার্স্টে করে, তারপরে কিন্তু আরও দুবাস করে মোট এখানে চারটা পাঁচটা মতো, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি মোটা করে একটু ভাঁজ করে নিলাম। তো যতটুকু সম্ভব আপনারা একটু মোটা করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে এভাবে করে এই সিস্টেমটা অনেকেই জানেন, অনেকেই হয়তো বা ডিরেক্ট মাটিতে দিয়ে দেন, আবার অনেকে এভাবে করেও কিন্তু বীজ জার্মিনেট করেন। তো আমি আজকে দুটি উপায়ে বীজ দিব। তো প্রথমে হচ্ছে যে আমি এভাবে করে টিস্যুর মধ্যে দিয়ে দিব, আর কিছু আমি মাটিতেও দিব, সেটাও শেয়ার করব। তো যখন আপনারা টিস্যুটা নেবেন, টিস্যুটা চেষ্টা করবেন একটু মোটা করে নেওয়ার জন্য, একটু মোটা করে নেবেন, যাতে করে পানিটা আপনারা একবার দিলে পানিটা যাতে আর যদি দ্বিতীয়বার কোনো পানি দিতে না হয়। আর যদি পাতলা টিস্যু দেন তাহলে দেখা যাবে যে তখন আবার এটার মধ্যে পানি দিতে হয়, তখন আবার বেশি চেক করতে গেলে আবার ভিতরে হাওয়া ঢুকলে গরম হাওয়াটা বের হয়ে গেলে তখন আবার একটু বিচিটা ভিতরে থেকে পচে যায়, তখন আর জার্মিনেট হয় না। তো এইভাবে করে অনেকেই হয়তো বা দেখা যায় বিচি জার্মিনেট করেন। তো যারা জানেন তারা তো জানেন, তাদের জন্য আজকে ভিডিওটা না, যারা না জানেন তাদের জন্য আজকে বিশ্ব ছোট্ট একটা ভিডিও করা। তো এই যে দেখতে পারতেছেন, এভাবে করে আপনারা সুন্দর মতো একটু পানি দিয়ে দিবেন, পানিটা যাতে অনেক বেশি না হয়, কারণ যেহেতু বীজগুলো আমি 24 ঘন্টা ভিজিয়ে রাখছি। তো আপনারাও চেষ্টা করবেন যে বীজগুলোর খোলসগুলো একটু মোটা থাকে, চামড়াটা উপরের, সেই বীজগুলো একটু ভিজিয়ে লাগানোর জন্য। কারণ আমি ভিজিয়েও লাগাইছি, না ভিজিয়েও লাগাইছি, দুটোভাবেই লাগিয়ে দেখছি যে ভিজিয়ে লাগালে একটু তাড়াতাড়ি হয়, আর এমনি যদি আপনার না ভিজিয়ে লাগান তাহলে দেখা যায় যে পানি থাকতে থাকতে পানি পেতে পেতে বীজটা মুখটা খোলে না, কিন্তু বীজটা ভিতরে দিয়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখন এই বক্সটা আপনারা যে কোনো একটা গরম জায়গায় রেখে দিবেন, যেখানে দেখা যায় একটু একটু গরম পাওয়া যায় সেই জায়গায় আপনারা রেখে দিবেন। সেক্ষেত্রে আপনারা একটু ফ্রিজের উপরে, যদি ফ্রিজের উপরে আমাদের সবসময় গরম থাকে তো সেখানেও রেখে দিতে পারেন। তো দেখা যাক, আজকে আপনাদের সাথে করে লাগালাম। তো এই ঢাকনাটা আপনারা 8 থেকে 10 দিন রাখবেন, এর মাঝখানে দু একদিন হয়তো চেক করে দেখলে দেখতে পারেন। তো দেখবেন ইনশাল্লাহ আশা করি এখান থেকে বীজ জার্মিনেট হবে। আর এই যে চলে আসলাম আমার ছাদে, কারণ এখানে মাটিতেও আমি কিছু বীজ আজকে দিব।
তো আজকে ছোটোখাটো কয়েকটা কাজই করব, তো আপনাদের সাথে একটা ছোট্ট একটা হারভেস্টিংও শেয়ার করব, আর বীজটা আরেকটা বীজ এখানে লাগাবো সেটাও একটু শেয়ার করে দেব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে মিষ্টি কুমড়া গাছটা মোটামুটি আল্লাহর রহমতে এ পর্যন্ত ভালো আছে। তো দেখি কতটা কি হয়, কোনো মিষ্টি কুমড়া আসে কি না, যেহেতু এখন গরমের সিজন, আশা করি ইনশাল্লাহ আসবে। তো যাই হোক, আজকে যে এই টবেই আমি আজকে আমার এই বিচিগুলো আজকে লাগাবো, বাকি যে বিচিগুলো আছে তো এটা ডিরেক্ট মাটিতে দিয়ে দেবো। তা আমি কয়েকবার মাটিতে বিচি দিছি, তো আসলে বিচি জার্মিনেট না হওয়ার কয়েকটা কারণই আছে। তার মধ্যে একটি হলো ভালো বীজ আপনাদের বা আমার যেই নেই, হ্যাঁ, বীজটা আমাদের ভালো নিতে হবে। বীজটা যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু দেখা যায় যে আপনার বীজ থেকে চারা গজায় না, সরি। তো দেখা যায় যে আপনার যদি পুরাতন বীজ হয় তাহলে দেখা যায় বীজটার থেকে চারা গজাতে খুব দেরি হয়। আর যখন এই মাটিতে পানি থাকে তখন দেখা যায় যে ওই যে বীজটা দেরি হওয়ার কারণে বীজটা ভিতরেই পচে যায়, তখন আর কিন্তু বীজটা কিন্তু এখান থেকে বের হতে পারে না। আর নতুন আর ভালো বীজ যদি হয় তাহলে দেখা যায় যে আল্লাহর রহমতে কয়েকদিনের লাগানোর কয়েকদিনের মধ্যে কিন্তু বীজটা কিন্তু এখান থেকে বের হয়ে যায়। তো আমি এই টবেও কয়েকটা বীজ দিয়ে দেবো আজকে। তো অনেকেই জানেন, আবার যারা জানেন না তাদের জন্য বলে দিই, এই চিকন মাথাটা নিচের দিকে দিবেন আর মোটা মাথাটা উপরের দিকে থাকবে। তো এভাবে করে আমি এখানেও কয়েকটা বীজ লাগিয়ে দেব। তো দেখি এখান থেকে কতটুকু কি হয়, কারণ যেহেতু আমাদের বীজ উঠা বা না উঠা আমাদের হাতে না, আমরা চেষ্টা করতে পারি, সেহেতু আমাদের কিন্তু বীজ লাগিয়ে যেতে হবে। তো আমার এর আগেরবার যে বীজগুলো লাগিয়েছি সেখান থেকে আমার দুইটা তিনটা চারা উঠছে, কিন্তু চারাগুলো কিন্তু বাড়তেছে না। এটা কিন্তু অনেকেরই সমস্যা হয়। আমরা নতুন পুরান যারাই বাগান করি সবারই কিন্তু হয়, বিশেষ করে নতুন বাগানে যারা তাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো এখানে হালকা করে কিন্তু একটু পানি দিয়ে, মাটিগুলো কিন্তু ভিজা আছে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, বীজটা লাগানোর আগে মাটিটা একটু ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নেবেন, হ্যাঁ, যাতে করে বীজ যখন লাগাবেন তারপরে যদি পানি দিতে যান দেখা যায় উপর দিয়ে ভিজবে, নিচে দিয়ে কিন্তু পানিটা অনেক সময় মাটির মধ্যে কিন্তু মাটিটা ভিজে না। সেক্ষেত্রে আপনারা আগে থেকেই মাটিটা একটু ভিজিয়ে নেবেন, তাতে করে ইনশাল্লাহ আশা করি যে সুন্দর মতো আপনাদের বীজটা জার্মিনেট হবে। তো বীজটা আপনারা ভালো নেওয়ার চেষ্টা করবেন, বীজটা ভালো নেওয়ার নিলে তারপরে আশা করি ইনশাল্লাহ অনেক সুন্দর করে কিন্তু বীজটা জার্মিনেট হবে। তো আপনাদের নিয়ে আজকে লাগিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। তো দেখি যে আল্লাহ পাক কী করে, কারণ চাল কুমড়া গাছ এখনও কিন্তু আমার তেমন একটা উঠে নাই, যাই কয়েকটা উঠছে সেটা তেমন একটা বাড়তেছে না। তো আজকে আপনাদের সঙ্গে নিয়ে আবার বীজগুলো উঠিয়ে লাগিয়ে দিলাম। তো আজকে যে হারভেস্টিংয়ের কথা বললাম, তো আজকে কিছু বেগুন হারভেস্ট করে নিব, কারণ যে বেগুনগুলো আছে এগুলো আর তেমন একটা বেশি বড় হবে না, আর বড় করতে গেলেও ভিতরে বিচিগুলো শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আর বেশি বড় করব না। এই বেগুনগুলো যদি আমি উঠিয়ে নেই তো দেখা যায় নতুন করে আবার ফুল আসবে একটু খাবার দিলে, আর দেখা যায় যে ছোট ছোট যে বেগুনগুলো আছে সেগুলো কিন্তু আবার কিন্তু সুন্দর মতো বড় হবে। তো এ নিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিনবার আমি হারভেস্ট করলাম। তো যারা দেখতে চান পিছনে ভিডিও আছে দেখে নেবেন। তো গাছগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে, তো ইনশাআল্লাহ চেষ্টা করতেছি আবার খাবার দিয়ে ঠিক করার।
তো আপনারাও চাইলে এভাবে করে এখন বেগুনের চারা লাগিয়ে দেন, এখনও যারা লাগান নেই এখনও বেগুনের চারা লাগিয়ে দেন, কারণ গরমের সিজনে কিন্তু হচ্ছে বেগুনের জন্য একবারে পারফেক্ট একটা সময়। আর এখন যেহেতু 12 মাস বেগুন হয়, কারণ 12 মাসের সিজন বেগুনও আছে, এমনি শীতের বেগুনও আছে, গরমের বেগুনও আছে। তো আপনারা যখন দোকান থেকে বীজটা নেবেন একটু জেনে নেবেন, জেনে নিলে তাহলে আপনাদের গাছটা লাগালে দেখা যায় যে গাছটা একটু ভালো মতোই হবে। তো এই যে আজকে আমি এতটুকু বেগুন হারভেস্ট করলাম, দেখলেন কতটুকু বেগুন। এর আগেও আর 2-3 বার বেগুন হারভেস্ট করছি আমার এই গাছ থেকে, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি অনেক বেগুনই পাইছি। তো যাই হোক, আজকে আমার মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে বীজ কীভাবে লাগাবো সেটা শেয়ার করা। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা কোনো উপকারে আসে, যদি ভালো লাগে, আশা করি সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন, যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কমেন্ট করবেন যদি কিছু জানা থাকে, ইনশাল্লাহ আমার যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে, আমার অভিজ্ঞতা যতটুকু আছে ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করব। যদি আমার এই ছোটো ছোটো শেয়ারগুলো আপনাদের কারো কোনো উপকারে আসে তাহলেই হবে আমার সার্থকতা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।